জয় রাম জয় রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে এটা বলে শুরু করলাম আমার আজকের ব্লগটা। আজকে হলো রামনবমী, তোমরা সেটা সকলেই এখন এতক্ষণে জেনে গেছো। তো রামনবমী উপলক্ষে আমাদের রাম ঠাকুরের আশ্রমে কীর্তন হচ্ছে আজকে দুদিন যাবদেই। তো আমি যাব যাব করে এই আগের দিন আসা হয়নি, তো আজকে ইভিনিংয়ে মেয়েকে নিয়ে হাজব্যান্ডকে নিয়ে চলে এসেছি। অনেকক্ষণ ধরেই প্রায় দুপুর থেকেই ভাবছিলাম যাব যাব, কিন্তু ঘরের কাজের জন্য যাওয়া হয়ে ওঠেনি, তাই এখন ইভিনিংয়ে আসলাম। তোমরা কে কে এসেছো আমাদের এই রাম ঠাকুরের আশ্রমে? এটা হলো হোটেল ভিআইপির অপোজিট সাইডেই আছে। তোমরা কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো স্কিপ করো না, পুরো ব্লগটা খুব মজাদার হতে চলেছে, যেহেতু একটা মন্দিরের বিষয়ে ব্লগ, ভগবানকে নিয়ে ব্লগ, তো অবশ্যই আমি আশা করব তোমরা সেটা সবাই পুরোটাই দেখবে। আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, আর আমাদের রাম ঠাকুরের উৎসবে সবসময়েই খুব ভিড় হয়, মানে প্রচণ্ড ভিড় হয়। তো যারা যারা দীক্ষিত আছে এই মন্দিরে তারাও আসে, তো আমরাও এসেছিলাম। তো স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ব্যাকগ্রাউন্ডের যে সাউন্ডগুলো সেগুলো প্লিজ তোমরা ইগনোর করো, আমাদের পাশের বাড়িতে একটু কাজ হচ্ছে, তো তার জন্যই খুব আওয়াজ হচ্ছে। তো দেখো, আমি আশা করব তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কে কে এসেছো মন্দিরে অবশ্যই কমেন্ট করে জানাবে। জাস্ট একবার তোমরা মন্দিরের ভিতরের ভিড়টা দেখো, মানুষ দাঁড়ানোর জায়গা নেই, এতটা পরিমাণ ভিড় হয়েছে। প্লাস আবার নিচে, আর নিচে তো আছেই ভিড়।
Hare Rama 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 Hare Hare.
এই যে আমাদের ঠাকুর। আজকের পুরো ক্লিপগুলো কিন্তু আমার হাজব্যান্ডের নেওয়া, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, আমি আমার মেয়েকে দেখছিলাম, তো ওই আজকে সমস্ত ক্লিপ নিয়েছে। দেখো জাস্ট কি অসাধারণভাবে সাজিয়েছে মন্দিরটা, আমি তো চোখই ফেরাতে পারছিলাম না, এত সুন্দর করে সাজিয়েছে। আর কি সুন্দর, কি অপূর্ব লাগছে, জাস্ট একবার খালি দেখো তোমরা। কে কে এসেছো আমাদের রাম ঠাকুর মন্দিরে গতকালকে, অবশ্যই কিন্তু কমেন্টে সেটা জানাবে। আর আমার ভিডিও তোমরা কে কোথার থেকে দেখছো সেটাও জানাবে। আর যদি ভালো লেগে থাকে আমার ব্লগ, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলবে না। জাস্ট একবার দেখো কি পরিমাণ ভিড় হচ্ছে, আর খুব সুন্দর কীর্তন হচ্ছে জানো, মানে কীর্তন শুনলে মন ভরে যাচ্ছে, সেটা অবশ্যই তোমরা এতক্ষণের ক্লিপগুলোতে দেখেছো। প্লাস আমাদের গুরুদেবও এসেছে, মানে আমরা যেই গুরুর থেকে দীক্ষা নিয়েছি সেই গুরুদেবও আজকে এখানে এসেছে, অল্প পরেই দেখতে পারবে তোমরা, আমার ব্লগে আসবে, উনিও আসবে। ওই যে দেখো গুরুদেব এখন বসে আছে।
এটা কি মহারাজ নাকি গো? হ্যাঁ, কিন্তু আরেকটা যেটা মহারাজ
এবারের উনি আছে, উনি দীক্ষা দিচ্ছে।
না না, আরেকবার যে এসেছিল।
লাস্ট ইয়ার তো উনি আসেন। হ্যাঁ, দেখতেই পেলে গুরুদেবকে। তো আজকের মতন টাটা। ব্লগটা বেশি বড় করলাম না, বড় করলে কপিরাইট হয়ে যাবে, তো তার জন্য আজকের মতন আমি বিদায় নিলাম। আবার আসবো খুব জলদি নিউ আরেকটা ব্লগ নিয়ে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। জয় রাম।